আপনি দোষ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
ওই দা হলুদ করছে না তোর মা।
বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের পেটি দিয়ে তেলঝাল রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি কাতলা মাছের পেটিগুলো পরিষ্কার করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
এটাও খেয়ে দেখছি। ওইটা টানাচ্ছি কি করছি?
এখানে আমি সমস্ত রকমের উপকরণ রেডি করে নিয়েছি।
রান্না কি করতেন না মা?
কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার মাছ ভাজা ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। পেঁয়াজটা লঙ্কাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো যাতে গন্ধটা চলে যায়। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো,
জুতো খোল, জুতো খোল, জুতো খোল, জুতো খোল, জুতো খোল, হয়ে যাবে মা, পা হয়ে যাবে। জুতো খোল, জুতো খোল, এই আরো জুতো খোল, এই জুতো খোল, জুতো খোল, জুতো খোল, জুতো খোল।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, স্বাদ মতো লবণ। সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব।
হ্যাঁ,
অল্প একটু জল দিয়ে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নেব।
আর ভালো ভালো পা দুটো পা দুটো দাদা তুই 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 পা দুটো খোল, পা দুটো খোল, পা দুটো খোল, পা দুটো খোল। চোখ লাঠি দিবি না। পাঁচতলা
মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে।
কথা হয়ে গেছে, তারপর কথা হয়ে গেছে, কথা হয়ে গেছে।
এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এটা তুই দে, এটা তুই দে, দুটো হাতে তোমার গা করছে না।
ঝোলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো।
এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব।
ওই করে দেওয়া।
কাতলা মাছের তেলঝাল রেসিপি আমার একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।
লগত দেখো।